আসসালামু আলাইকুম ভাইয়া, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওতে আমরা যে মেশিনগুলো নিয়ে এলাম এগুলো কিন্তু রং করার মেশিন, wadfow ব্র্যান্ডের। যারা পাতলা যে কোনো টাইপের রং করতে চান, ভালো মানের রং করা মেশিন খুঁজছেন কম বাজেটে, অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য এই মেশিনগুলো। এটা হচ্ছে wadfow ব্র্যান্ডের 450 ওয়াটের এয়ার spray gun. যে কোনো ধরনের নর্মাল লাইনে ব্যবহার করতে পারবেন, 220 থেকে 240 ভোল্ট। নজলটি হচ্ছে 2.0 mm এবং এটা মিনিটে কিন্তু 500 ml পর্যন্ত রং স্প্রে করতে পারবেন। আর এটি কাপটিতে আপনার 800 ml রং আসবে। এখন আমরা আপনাদের সামনে এটা খুলে দেখাচ্ছি। যারা ব্যক্তিগত পার্সোনাল কাজে বা টুকটাক যে কোনো কাজের রং করার ইলেকট্রিক মেশিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো। বক্সে মেশিনটি এবং রঙের ঘনত্ব মাপার একটা কাপ পেয়ে যাবেন এবং একটি ম্যানুয়াল বুক এবং একটা শুয়ে আছে। তো বক্সে কিন্তু এগুলোই থাকে মেশিনটি, একটি আর একটি কাপ আছে যা দিয়ে আপনার রঙের ঘনত্বটা মাপা হয়ে থাকে, কিরকম গাঢ় রং। আর একটা ম্যানুয়াল বুক আছে, বিস্তারিত এখানে দেখতে পারবেন। এবং একটা সুই আছে যা দিয়ে কিন্তু আপনার অনেক সময় এর নজেলগুলো জাম হয়ে গেলে ক্লিয়ার করতে পারবেন। তো wadfow ব্র্যান্ডের এই 450 ওয়াটের ইয়ার স্প্রে গানটির বর্তমান প্রাইসটি আছে 2550 টাকা। যারা নিতে আগ্রহী ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। তো এর নজেলগুলো আপনার যে কোনো অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন, চিকন মোটা সবকিছু কিন্তু করা যায়। এবং মেশিনের সুইচটি কিন্তু এখানে প্রথমে সুইচটি দিতে হবে, তারপর রঙের সুইচটি কিন্তু এখানে, এখানে চাপ দিলে রং বের হবে, না হলে কিন্তু রং বের হবে না। আর রংটা এখানেই ব্যবহার করবেন, 800 ml রং, এই কাপের মধ্যে 800 ml রং রেখে আপনি স্প্রে করতে পারবেন। যে কোনো ধরনের পাতলা রং হোক না কেন, যে কোনো টাইপের পাতলা রং আপনি এই মেশিনে স্প্রে করতে পারবেন। যে কোনো কাজে, ব্যক্তিগত পার্সোনাল, এছাড়া টুকটাক যে কোনো কাজে হোক না কেন আপনার এই মেশিনের সাহায্যে অল্প সময় রং করতে পারবেন। তো রংটা একটু বেশি লাগলে কিন্তু রঙের ফিনিশিং অনেক সুন্দর আসবে। তো এখন আমরা একটু পানি দিয়ে টেস্ট করে দেখাবো আপনাদের মাঝে। এটি হচ্ছে এর কাপটি, এর মধ্যে 800 ml পর্যন্ত রং ব্যবহার করতে পারবেন, যে কোনো টাইপের পাতলা রং। এটা কিন্তু পরিষ্কার করা যায়, আপনার ব্যবহারের পর কিন্তু সাথে সাথে পরিষ্কার করে রাখবেন। যদি সাথে সাথে পরিষ্কার না রাখেন সেক্ষেত্রে কিন্তু নজেলগুলো জাম হয়ে যাবে। অবশ্যই আপনি যে কোনো রং ব্যবহার করেন না কেন, ব্যবহারের পর সাথে সাথে ওয়াশ করে রাখলে মেশিনগুলো অনেকদিন লাস্টিং করে। তো এখানে এই পাইপটি কিন্তু খোলা যায়, এভাবে খুলে প্রত্যেকটা পার্টস আপনি পরিষ্কার করতে পারবেন। যে কোনো কারেন্টের লাইনে লাগিয়ে রং করতে পারবেন, শুধু কারেন্টের লাইন লাগাবেন আর এখানে রং ব্যবহার করবেন, আর গানে চাপ দিলে স্প্রে করতে পারবেন। প্রথমে কিন্তু এই সুইচটি দিতে হবে, এরপর রং বের হওয়ার জন্য এই সুইচটি চাপবেন, যত জোরে চাপবেন তত বেশি রং বের হবে। আর চিকন মোটা এখানে।
এর বর্তমান প্রাইসটি আছে 2550 টাকা। যারা নিতে আগ্রহী ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়।